সবাই আশা করছি সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। আমি বিধান আছি আপনাদের সঙ্গে, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Sopnil Debnath. সম্মানিত স্যার ম্যাডাম, আজকে আমি জাতীয় শিক্ষাক্রম রূপরেখা দুই হাজার একুশ বিষয়ভিত্তিক অনলাইন প্রশিক্ষণের যে ডিজিটাল প্রযুক্তি বিষয়ে যে অনলাইন প্রশিক্ষণটি আছে, আজকে সকাল দশটায় অর্থাৎ পঁচিশ তারিখ পঁচিশ ডিসেম্বর সকাল দশটায় যেটা শুরু হওয়ার কথা, সেটা কিভাবে সম্পন্ন করব সেটা আমরা আজকে ভিডিওতে দেখে নিব। তো সম্মানিত স্যার ম্যাডাম, আমার ভিডিওর সাথেই থাকুন, তাহলেই দেখতে পারবেন কিভাবে আপনি এই কোর্সটি কমপ্লিট করবেন এবং সার্টিফিকেট অর্জন করবেন। তো আমরা চলে যাচ্ছি আমাদের মুক্তপাঠ মুক্তপাঠে। মুক্তপাঠে যাওয়ার জন্য আমি সরাসরি আপনি আপনার মুক্তপাঠে লগ ইন করে নেবেন। মুক্তপাঠে লগ ইন করার পরে দেখুন আমি অলরেডি এই যে বিষয় ডিজিটাল প্রযুক্তি জাতীয় শিক্ষাক্রম রূপরেখা দুই হাজার একুশ বিষয়ভিত্তিক অনলাইন প্রশিক্ষণ এটা কমপ্লিট করে ফেলেছি। এটা কমপ্লিট করার জন্য আহামরি কিছু নাই, একেবারেই সহজ একটা বিষয়। তিনটা ক্যাটাগরি থাকে, দেখুন তিনটা কাজ থাকে, একটা ভিডিও দেওয়া থাকে, ভিডিওটা দেখতে হবে। ভিডিওটা ত্রিশ মিনিট দেখে আপনি বোঝার চেষ্টা করবেন তারা কি বোঝাচ্ছে, কিভাবে আপনি আগামীতে ক্লাসগুলো নেবেন, ক্লাসগুলো আমরা কীভাবে ক্লাসের শিক্ষার্থীদেরকে শিখাবো সেইটাই আপনি বুঝতে পারবেন ত্রিশ মিনিট ভিডিও দেখে। তারপরে দেখুন পরবর্তীতে ত্রিশ, এটা হচ্ছে ত্রিশ মিনিট, দেখুন আমি এই কাজটা কমপ্লিট করে ফেলেছি। তারপরে এটা দেখার পরে এইভাবে একটা টিক চিহ্ন আসবে, যদি আপনি দেখেন তাহলে টিক চিহ্ন আসবে। তারপরে দেখুন এটার পরে আপনার মতামত আলোচনা, মতামত আলোচনা, এই যে মতামত আলোচনাও আমি করে ফেলছি। আপনি মতামত আলোচনা এটা কীভাবে দেখবেন, ভিডিওটা দেখার জন্য আপনি ভিডিওতে ক্লিক করবেন। ভিডিওতে ক্লিক করার পরে ভিডিওটা চলে আসবে আপনার সামনে। দেখুন এইভাবে চলে আসবে। এইভাবে যখন চলে আসবে এখানে দেখুন লেখা আছে ডিজিটাল প্রযুক্তি বিষয়ক প্রশিক্ষণ কোর্সটি পঁচিশ ডিসেম্বর এত নয়টায় শুরু হবে, এই কথাটা লেখা আছে। এখানে দেখুন শুরু করুন, শুরু করুনে ক্লিক করে দিবেন। এই শুরু করুনে ক্লিক করে দিলে এইভাবে ভিডিওটা চলতে থাকবে। এই দেখুন ভিডিওটা চলে আসছে। দেখুন আমার এখানে নিচে সম্পূর্ণ লেখা আসছে, দেখুন এখানে আমার সম্পূর্ণ লেখা আসছে, অর্থাৎ আমি ভিডিওটা দেখে সম্পূর্ণ করে ফেলেছি। আপনি ভিডিওটা দেখবেন ত্রিশ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড ভিডিওটা। তো এইভাবে দেখে আমি ভিডিওটা অফ করে দিচ্ছি। তো ভিডিওটা দেখার পরে আপনি চলে যাবেন, এই দেখুন এখানে এখানেও এইভাবে যেতে পারেন।
এই কোর্সে আমরা জানতে পেরেছি আমাদের নতুন কারিকুলামে কি কি পরিবর্তন আসছে।
এই দেখুন এখানে পরবর্তী আছে, এই পরবর্তীতে ক্লিক করেও আপনি পরবর্তীতে ক্লিক করেও যেতে পারেন।
তারপরেও আমি আপনাদের সামনে খুব সংক্ষেপে।
আমি পরবর্তীতে ক্লিক করে দিলাম, যেহেতু আমি সম্পূর্ণ করে ফেলেছি। তো পরবর্তী ক্লিক করার পরে চলে আসবে আপনার মতামত ও আলোচনায়। এই মতামত ও আলোচনা আমি দিয়ে ফেলেছি, সেই জন্য কোনো রাইট চিহ্ন আছে। আপনি তখন মতামত আলোচনায় ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখানে চলে আসবে মতামত আলোচনা। যখন ক্লিক করবেন দেখুন এখানে মতামত আলোচনা, দেখুন আমি অলরেডি দিয়ে দিছি। আপনি এখানে একটা মতামত দিয়ে দিবেন। আপনি যে ভিডিওটা দেখছেন এই ভিডিও দেখে আপনি কী বুঝছেন, আপনার কেমন লেগেছে এই প্রশিক্ষণটায়, সেই বিষয়ে একটা মতামত আপনি লিখে দিবেন। আপনি লিখতে পারেন এক্সেলেন্ট, আপনি লিখতে পারেন যে যুগোপযোগী প্রশিক্ষণ, আপনি লিখতে পারেন শিক্ষার্থীদের অনেক উপকারে আসবে, এই এইভাবে আপনি আপনার মতামতটা লিখতে পারেন। আমি এখানে এক্সেলেন্ট লিখে দিয়েছিলাম, সেই জন্য এখানে এক্সেলেন্ট চলে আসছে। তো এইটা করার পরে আপনি পরবর্তীতে চলে আসবেন, আবারও পরবর্তীতে চলে আসবেন। আমি পরবর্তীতে চলে আসি, এই যে এখানে পরবর্তী আছে, এখানে পরবর্তীতে ক্লিক করলে পরবর্তীতে চলে আসবে। সাথেই দেখুন, দেখুন আমি পরবর্তীতে ক্লিক করলে পরবর্তী চলে আসবে। এই জন্য দেখুন পরবর্তীতে ক্লিক করেছি, এই যে পরবর্তীতে চলে আসছে। এখন দেখুন ফিডব্যাক লেখা আছে, ফিডব্যাক লেখা আছে। ফিডব্যাকে কি কোর্স সংক্রান্ত বিষয় আপনার ফিডব্যাক গুগল ফর্মে যুক্ত করুন। আপনি জাস্ট এখানে শুরু করুন ক্লিক করে দিবেন। আমি শুরু করুন ক্লিক করে দিলাম। শুরু করুন ক্লিক করে দেওয়ার পরে দেখুন এখানে আমি সম্পন্ন করে ফেলছি। আপনি রোবট কিনা এখানে বলতেছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে যে ইয়েগুলো দিবে আপনাকে, মানে ছবিগুলো দিবে, ছবিগুলোতে ক্লিক করলে তাহলে আপনাকে ভেরিফাই করতে পারবে যে আপনি মানুষ না রোবট। যদি মানুষ হন তাহলে আপনি এখানে একটা রাইট চিহ্ন চলে আসবে। যাই হোক, আমি সম্পন্ন করে ফেলেছি। এখানে এই দেখুন সম্পন্ন, এইভাবে সম্পূর্ণ চলে আসছে এখানে। আর যদি আপনি না করতেন তাহলে এখানে দেখুন আমি রোবটে ক্লিক করলে কি আসে, এগুলো আসার পরে যেমন I am not robot এখানে চলে আসছে। তারপরে আপনি একটা ফিডব্যাক দিয়ে দিবেন, অর্থাৎ এক্সেলেন্ট ভিডিও বা আসাম ভিডিও এমন করে। দেখুন আমার ইএফ অলরেডি রেসপন্ডেড, অর্থাৎ আমি দিয়ে দিছি অলরেডি, সেই জন্য আপনি একটা ফিডব্যাক দিয়ে দেবেন। ফিডব্যাক দিয়ে দিলে তারপর আপনার কাজটা শেষ হয়ে যাবে। তারপরে আপনি কিভাবে, অর্থাৎ আপনার হান্ড্রেড পার্সেন্ট কাজ হয়ে গেছে। এখন আপনি কিভাবে দেখবেন আপনার সার্টিফিকেট? সার্টিফিকেট দেখবেন হচ্ছে এখানে দেখুন একটা পাতা চিহ্ন আছে, আপনি পাতা চিহ্নতে চলে আসবেন। যখন ওকে হয়ে যাবে পাতা চিহ্নতে চলে আসবেন। দেখুন আমরা গিয়ে দেখি আমাদের সার্টিফিকেটটার কী অবস্থা এখন। এখন সার্টিফিকেট কীভাবে দেখবেন? সার্টিফিকেট দেখার জন্য আপনি যে এই পাতাটা, এই পাতাটাতে আবার যাবেন। পাতাটাতে গেলাম, পাতাটাতে যাওয়ার পরে দেখুন, পাতাটাতে যাওয়ার পরে দেখুন এখানে আসছে, দেখুন এখানে আসছে সার্টিফিকেট, সরি দেখুন এখানে আসছে সার্টিফিকেট। এই সার্টিফিকেটে ক্লিক করে দিবেন। আমি সার্টিফিকেটে ক্লিক করে দিলাম। সার্টিফিকেটে ক্লিক করে দেওয়ার পরে দেখুন চলে আসছে, ওই দেখুন, ওই দেখুন, দেখুন এখানে আছে ডিজিটাল বিষয়, ডিজিটাল প্রযুক্তি। দেখুন এখানে বিষয় ডিজিটাল প্রযুক্তি আছে, বাংলা আছে। আমি অনেকগুলা সাবজেক্ট করেছি, তাহলে আমি এটার সার্টিফিকেটটা দেখাই আপনাকে। সার্টিফিকেটে ক্লিক করে দিলাম। সার্টিফিকেটে ক্লিক করে দেওয়ার পরে দেখুন বলতেছে সম্মানিত স্যার ম্যাডাম, কোর্সটি সফলভাবে সম্পন্ন হয়েছে। অর্থাৎ তারা বলছে যে ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার বাইশ তারিখে কোর্সটি অনলাইন সার্টিফিকেট ডাউনলোড করা যাবে, অর্থাৎ ছাব্বিশ তারিখে আমি ডাউনলোড করতে পারবো। তো এইভাবেই আপনি আপনার মুক্তপাঠ থেকে আপনার বিষয়টির উপর আপনি কোর্সটি করে নিতে পারেন। আপনি যদি চান আপনি অন্যান্য বিষয়ের উপরে কোর্সগুলো করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন স্যাররা।